শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, রাস্তায় উঠে দেখি যে আগুন ধরিয়ে দিয়েছে মাঠে। তারপর চলে এসেছি কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়ি আজ সন্ধ্যাবেলা রান্না করতে বলেছে আমাদেরকে, তার জন্য চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলা রাতে রান্না হবে কাকিমাদের বাড়িতে লুচি আর আলুর দম। তার জন্য রাস চলে এসেছি কাকিমাদের বাড়িতে। আর এখানে আলু পরিষ্কার করে ধোয়া হচ্ছে, তারপর আলুটাকে সিদ্ধ করিয়ে খোসা ছাড়িয়ে আলুর দম করা হবে। আর এই তারপর আর রান্না করা হবে লুচি। লুচি আর আলুর দম খেতে তো ভীষণই ভালো লাগে। যদি ঝাল ঝাল আলুর দম হয় না, তা লুচি দিয়ে ভীষণই ভালো লাগে খেতে। তো সব বোনরা দিদিরা মিলে এখানে চলে এসেছি কাজ করতে, কারণ সব দিদিরা বোনরা মিলে আজকে লুচিটা বানাবো, তার জন্য সবাই মিলে চলে এসেছি আজকে। দেখো সবাই মিলে ওইদিকে আটা মাখা হচ্ছে, আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে দমের জন্য, সে খোসা ছাড়ানো হচ্ছে। আর এখানে সবাই মিলে হচ্ছে আলু দম করবো বলে খোসা ছাড়াতে বসে বসে পড়েছি। আর ওইদিকে লুচি বেলা হচ্ছে, আর ওইদিকে লুচি করা হচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দ করছি। এই দিনগুলো কখনোই ভুলতে পারবো না। আর বোনের বিয়ের পরের দিন এটা, সেই সন্ধ্যাবেলার ভিডিও এটা। তো এখানে আর এখানে দেখো সব দিদি বোন সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি, আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি। দোকান থেকে গিয়েছিলাম মুড়ি কিনতে, দোকান থেকে মুড়ি কিনে এসে সেই মুড়ি মাখা করে সবাই খাচ্ছিলাম আর সবাই আড্ডা দিচ্ছিলাম। সব ভাই বোনরা এক জায়গায় হলে যেটা হয় সব বাড়িতেই। আর আমরা তেমন একসাথে হওয়া যায় না, মানে বিয়ের পরে না কী বলো তো সবাই একসাথে আর হওয়া যায় না। সেই কবে কোন অনুষ্ঠান হবে তাই সবার সাথে সবার দেখা হবে, সেই যে একসাথে তাই। আর এই যে এখানে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর আস্ত কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবাই যে যার মতন কাঁচা লঙ্কা চাবিয়ে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নেবে মুড়ি দিয়ে। আর মুড়ি মাখাটা এত টেস্টি হয়েছিল না, দারুণ টেস্টি হয়েছিল। আর সব দিদিরা বোনরা, মা, কাকিমা, সব পিসিমা সবাই মিলে বসে এই আমরা লুচি মুড়ি মাখা খাচ্ছিলাম, আর ওদিকে লুচি বানানো হচ্ছিলো।
আমার তো এমনি ঠোঁট কেটে গেছে লঙ্কা খেয়ে বা ঝাল লেগে গেছে।
আর ওইদিকে মুড়ি মাখা খেতে খেতে এখানে লুচি আলুর দম তৈরি হয়ে গিয়েছে। তো এখানে বসে পড়েছি সব বোনেরা মিলে, প্রথমে খেয়ে নিচ্ছি। বোনেরা, ভাইরা, দিদিরা সবাই মিলে ফার্স্টে বসে পড়েছি খেতে। আমার মতন কে কে আছো লুচি আলুর দম খেতে পছন্দ করো? আমারও তো ভীষণই ভালো লাগে লুচি আলুর দম খেতে। আর যেন রাস্তার ধারে এসে ভয়েস দিচ্ছি, এত ঠান্ডা লাগছে না, মানে শীত লাগছে ভীষণ, হঠাৎই আবার যেন কেমন শীত লাগছে। আর এখানে হচ্ছে পিসিমা দুটো লুচি দিয়ে গিয়েছে, এই দেখো দুটো লুচি দিয়ে গিয়েছে। বেশি খেতে পারিনি আমি, প্রথমে দুটো নিয়েছিলাম, তারপরে আবার দুটো, চারটে, তাও চারটে পুরোটা খেতে পারিনি, তিনটে খেয়েছিলাম আর একটা সোনা বাবার কাছে ছিল। আর হচ্ছে আলুর দমটা খেয়েছিলাম, তো আলুর দমটা না ঝাল ঝাল হলে ভালো হতো। আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি লাগছিলো। মিষ্টির দোকানে যেমন কচুরির সাথে আলুর দম করে, আলুর তরকারি করে না, মিষ্টি মিষ্টি তেমনই হয়েছিল।
ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে পুরো চলে এসেছি বাড়িতে। এসে এখানে দেখো সোনাবাইকে খাওয়াবো, মা গিয়েছে খিচুড়ি রেঁধেছিলাম, ও সেটা গরম করতে, মা গরম করে আনুক, তারপর সোনাবাকে খাইয়ে দেবো। এখন ঘর দেখো পড়ে যাবে, এ বাবা পড়ে যাবি তো, এই পাগল উঁচু খাটে।
আর এটা হলো তার পরের দিনের ভিডিও ক্লিপ। সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই পাঁপড় ভাজা করে নিয়েছি আমি আর মা, এটা সবাই মিলে খাবো। আর সবাইকে আরও আরও একবার জানাই গুড মর্নিং। আর এই পাঁপড় ভাজাটা খেয়ে যে এত গ্যাস হয়েছিল, আমাকে ডাক্তার করতে হয়েছিল। আর তারপর কাকা নিয়ে এসেছিলো পাবদা মাছ, সেটা দিদি কেটে নিচ্ছিলো। আর ওইদিকে চুনো মাছ নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে ঠাকুমা আর পিসিমা কেটে নিচ্ছিলো। আর এখানে দেখো পাবদা মাছগুলো সব দিদি পরিষ্কার করে থালায় সাজিয়ে নিয়েছে, বলছে বোনও তুই ভিডিও কর এবার। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বোন, আমার ছোট বোন কুল এনেছিল, তো সেগুলোই খাচ্ছিলাম, খুব টক কুল, তো সেগুলো খাচ্ছিলাম লবণ দিয়ে, খুবই ভালো লাগছিল। আর আমি তোমাদেরকে বলেছি যে আমার টক জিনিস ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো বোন, আমি, দিদি সবাই মিলে খাচ্ছিলাম।
ফ্রেন্ড বাবাদের বাড়ির সামনে, এই যে দেখো বাবাদের বাড়ি এইটা, আর এই যে এখানটায় কুল গাছ আছে, এই গাছের থেকে কুল পারবো, হেভি সুন্দর টেস্টি কুল, হেভি বড় বড় কুল। এই দেখো কত বড় কুল, এটা এখন খাবো। পুরো ছোট গাছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার কুল গাছ, এটা হলো কুল গাছ। আর এই দেখো কুল হয়েছে, ওই যে সব কুল ঝুলছে। নিচে লাগছি, নিচে লেবে কুল পারবো। এই দেখো কুল, এই যে খেয়ে দেখি কেমন টেস্ট, ভালোই লাগছে, একটু তিতো তিতো লাগছে কুলগুলো। আর বাড়িতে গিয়ে সোনা বাবাকে স্নান করাবো। আর ভিডিও আপলোড বসিয়ে দিয়েছি, তার জন্য রাস্তায় আছি। রাস্তায় যেহেতু ফাইভ জি পাচ্ছে, বাবাদের ঘরেতে নেটই চলে না, তার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। ভিডিওটা আপলোড দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে আপলোড হয়ে গেলে তারপর সোনা বাবাকে স্নান করিয়ে দেবো। স্নান করে আমিও স্নান করে রেডি হয়ে নেবো। আর আজকে হলো বোনের reception, তোমরা ভিডিওটি দেখো, তাহলে এই ভিডিওতে reception এর সব ভিডিও তোমরা দেখতে পাবে। আর দুপুরে হচ্ছে কাকা রান্না করছে পাবদা মাছ, তো সেটা তোমাদেরকে দেখাবো, যখন খাবো তখন তোমাদেরকেও দেখাবো। আর তোমরা কে কে পছন্দ করো টক কুল খেতে আমাকে কমেন্ট করো। আমি টক জাতীয় সব জিনিস, কুল, তেঁতুল এগুলো খেতে ভীষণ ভালোবাসি।
ফ্রেন্ড, এখন রান্না বান্না হচ্ছে, দিদি রান্না করছে রান্নাঘরে, তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি দিদি কি রান্না করছে। আর
হ্যালো গাইস, খেয়েছে সবাই।
আমার নার্সিং হোমের সাথে কোনো এই যে দি, তো রান্নাটা দেখাবো। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্না করেছে দিদি।
আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। আমি ওই যে তোমাদেরকে বলে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আমি ঘুম থেকে উঠেছি চারটের সময়, উঠে আমি খেয়ে নিয়েছি। আর রান্না হয়েছিল শুক্তো আর পাবদা মাছ। তো আমি শুক্তো দিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর এখানে পাবদা মাছ দিয়ে খেয়ে নিচ্ছি অল্প করে। তো হেভি টেস্টি হয়েছিল পাবদা মাছের ঝোলটা খেতে। আর তারপর চলে এসেছি ভাত খেয়ে মাঠে চলে এসেছি। দেখো বাবা হচ্ছে শশা খেতে প্লেট আনছে, আর আমি এখানে বসে আছি। আমি দাদা আর সোনা বাবা আখ খাচ্ছিলাম। দাদা বাবা দাদা একটা সোনা বাবাকে আখ দিয়েছিলো, সে একটা আমি খাচ্ছিলাম, সোনা বাবা খাবে না বলে। আর এখানে বসে বসে একটু গল্প করছিলাম দাদার সাথে, তাও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো ওইটা আমাদের বাড়ি, আর ওই যে সামনে বাড়ি, আর এই সামনে হচ্ছে জমি।
কি গাছ বাবা ওইটা?
সুপারি।
সুপারি না, ধান গাছ, ধান গাছ। তোমার ধান তো। ও গরুতে খাবে, গরুর ঘাস। কার ঘাস? হাম্মার ঘাস। তাই তো দাদার জমিতে শশা খাতি খেয়ে নেবে সব হাম্বা এসে।
আমি আমি খাবো, আমি খাবো।
আর এখানে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, বৌভাতে যাব বলে। যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, শরীরটা খুবই খারাপ লাগছিল, বমি করে ডাক্তার দেখিয়েছিলাম, তারপর বমির ওষুধ খেয়ে একটু সুস্থ মতন হয়েছিল, তারপর বেরিয়ে পড়েছিলাম। আমি মা দেখো সবাই রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাব, গাড়ি এসে গিয়েছে, তো আমরা সবাই এবার বেরিয়ে পড়বো। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ওইটা ওই দেখো ওইদিকে আমার বোন, বোনের মেয়ে, আর হচ্ছে আমার বোনাই। আর বৌদি যেহেতু যাবে না, তার জন্য বৌদি বাড়িতে ছিল, বৌদি আর ঠাকুমাই বাড়িতে ছিল, আর বাড়ির সবাই গিয়েছিল, বৌদি ঠাকুমা আর বাবা বাড়িতে ছিল, আর বাদ বাকি সবাই আমরা গিয়েছিলাম। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানো। এই শাড়িটা আমার বৌদির শাড়ি। আর এখানে দেখো সবাই তত্ত্ব নিয়ে চলে এসছে গাড়ির দিকে, তত্ত্বগুলো সব গাড়িতে তোলা হবে। দেখো এটা হলো হচ্ছে যার বিয়ে হয়েছে তার বোন। আর এইদিকে দেখো সব তত্ত্বগুলো গাড়িতে তোলা হচ্ছে। আমি কোনো তত্ত্ব নিইনি, কারণ সোনা বাবা এত ছোট, ওকে নিয়ে কোনো তত্ত্ব নেওয়া অসম্ভব ব্যাপার হয়ে যাবে, এত বদমাইশি করে, ওকে নিয়ে সামলানো দুষ্কর। আর এখানে দেখো এটা হলো আমার দিদি, এ কে আমার সব ভিডিও ভিডিওতেই প্রায় দেখেছো তোমরা। আর এটা হলো আমার ছোটদি, আর ওটা হলো আমার বড়দি। বড়দিকে দেখে মনে হয় সবথেকে কম বয়স।
তো সবাই তত্ত্ব নিয়ে গাড়িতে উঠে পড়েছে। মেয়েদের গাড়ি আলাদা গিয়েছে, আর হচ্ছে বোনেদের গাড়ি গাড়ি আলাদা গিয়েছে, মা কাকিমাদের গাড়ি আলাদা গিয়েছে, সব কটা গাড়ি আলাদা আলাদা গিয়েছিলো। আর যেতে গিয়েও না খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে। আর আমি ট্যাক্সিতে, ট্যাক্সি নয় সরি মারুতিতে আমি উঠতে পারি না, আমার খুব বমি হয়, আমি কোনো গাড়িতেই উঠতে পারি না। তো খুব কষ্ট করে গিয়েছিলাম, ড্রাইভারের পাশে বসে সামনে বসে গিয়েছিলাম, খুবই আনন্দ হয়েছে। আর আমরা এর মধ্যে reception এও চলে এসেছি। আর এ দেখো এটা বোন, আর বোনের ভাইও ওকে আদর করছে একটু। আর সবাই মিলে খুবই আনন্দ করেছি, অনেক ফটোশ্যুট করেছি, অনেক ফটো তুলেছি, খুবই আনন্দ করেছি। আর এটা হলো আমার বোন, আমি, আর ওটা হচ্ছে যে বোনের বিয়ে হয়েছে সেই বোন। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে আমি আসছে পুরো মেকআপ তুলে রেডি হয়ে নিয়েছি। দেখো পুরো একদম মেকআপ রিমুভ করে দিয়েছি। তো এই লাইটটা জ্বালিয়ে দিয়েছি, রাত্রেবেলায় লাইটটাই জ্বালানো থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক, ভালো লাগলে লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ভয়েস দিচ্ছি সোনা বাবা দেখো।